এ যেন এক অন্য দেশ। এ দেশ আমাদের ভারতবর্ষের মধ্যে হওয়া উচিত ছিল না, এমনটাই পরিকল্পনা বা বাস্তবে রূপ নিতে চলেছে এবার অর্জুনপুর আমরা সবাইয়ের পূজা মণ্ডপে। মণ্ডপে প্রবেশের মুখে কলুর বলদ সারাক্ষণ ঘুরে চলেছে। অন্যদিকে মণ্ডপে ভেতরে যেখানে প্রতিমা রয়েছে সেই প্রতিমার কাছেই রয়েছে লাইভ শো। সেই লাইভ শো এর মাধ্যমে বা লাইভ ড্রামার মাধ্যমে অনেক কিছু বোঝানো হচ্ছে, তাদের থিম বোঝানো হবে। বিভিন্ন স্লটে বিকেল 5টা থেকে ভোর 5টা পর্যন্ত এই লাইভ ড্রামা দেখানো হবে দর্শনার্থীদের।
আমাদের দেশের মধ্যে বৈষম্য সর্বত্র, সেখানে যাই হোক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গাতেই আমাদের বৈষম্য। এখনও মানে স্বাধীনতার আমরা ৭৮ বছর পেরিয়ে গেছি, কিন্তু এখনও সেই বৈষম্যটাকে আমরা সেই জায়গাতে আনতে পারিনি। কারণ আমরা দেখছেন যে আমরা ওখানে একটা ইনস্টলেশন করেছি যে আমাদের দেশে যে গরিব মানুষরা আছে তারা কিন্তু আরও গরিব হচ্ছে এবং তাদের কোনো উন্নতি হচ্ছে না, এবং যারা বড় লোক এক শ্রেণীর মানুষ তারা কিন্তু আরও বড় লোক হচ্ছে। এই ডিসক্রিমিনেশনটাকে আমরা দেখানো এবং সমাজে প্রত্যেকটা, শুধু এইটা না, আমি জাস্ট এটা একটা উদাহরণ দিলাম, আমাদের সব সমাজের প্রত্যেকটা স্তরে যে ডিসক্রিমিনেশন চলছে যেটা হচ্ছে সেটা তো আমাদের কাম্য না। একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা, তো সব জায়গায় যেখানে আমরা কনস্টিটিউশনের 14 এবং 15 নম্বর আর্টিকেলের উপর কাজ করেছি, যেখানে সার্বভৌমত্ব এবং সবার জন্য সমবন্টন যেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এখনও আমাদের দেশে কোনো কিছু আইনের ইয়ে পেতে গেলে এখন আমাদের পথে নামতে হয়, এখনও রাত জাগতে হয়। এটা কেন হবে? এটা তো হওয়া কাম্য না একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সেই জায়গাটাকে আমরা দেখাতে চেয়েছি।
অর্জুনপুর আমরা সবাই তাদের 51তম বর্ষে পূজা মণ্ডপে আসলে এমন কিছু আপনারা দেখবেন যাতে হয়তো চিন্তা করতে বাধ্য হবেন, সত্যি তো আমরা কি এই জিনিসগুলো পাই?
প্রথমে ওখানে ঢুকে আপনি দেখবেন যে একটা ইনস্টলেশন করা আছে, যেখানে একটা আমরা মোটরকে ইউজ করেছি, একটা মোটর সাইকেলকে ইউজ করে সেখানে তাকে মানে অনেক কিছু মানুষের দৈনন্দিন জীবন এবং মানে ফেলে আসা দিনের অনেক গল্প যেন ওখানে ওইভাবে বর্ণনা করছে, বলে আসছেন। এবং আমরাই সেই যে কথাগুলো বলছে সেগুলো কিন্তু আমাদের মধ্যেই কেউ ওটা করছে। এবং আমাদেরকে এই জাতা কলে যেন এরকম কলুর বলদের মধ্যে পিষেই চলেছে। এখনও আমরা এই স্বাধীন ভারতবর্ষে এত বছর পরেও আমাদের যে সার্বভৌমত্বগুলো আছে সেগুলোকে এমনভাবে পেশা হচ্ছে, আমরা কলুর বলদের মধ্যে খালি পিষেই চলেছি। সেই পেশার মুহূর্তে যে আমাদের যে অবয়ব বা যে কায়িক পরিশ্রম, সেই পরিশ্রমের বিভিন্ন ছবিগুলো ফুটে উঠেছে দেয়ালে, এটা ওপাশে রেখেছি আমরা। এবং তার এপাশে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা একটা ড্রামাটিক্যাল প্লেস করেছি, যেখানে পাবলিক তিনটে স্টেজে দাঁড়িয়ে এই পারফর্ম দেখতে পাবে।
এবার পুজোয় এই অর্জুনপুর আমরা সবাই না আসলে হয়তো অনেক কিছু আপনারা মিস করবেন।